আলিপুরদুয়ার শহরে দেওয়াল লিখনে অংশগ্রহণ করে বাড়ি বাড়ি প্রচার শুরু করে দিল আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্রের বামফ্রন্ট প্রার্থী মিলি ওরাও। এদিন আলিপুরদুয়ার শহরে প্রথমে দেওয়াল লিখনে অংশগ্রহণ করে প্রার্থী, পরবর্তীতে বামফ্রন্টের নেতাকর্মীদের নিয়ে প্রচার শুরু করে দেন তিনি। এদিন আলিপুরদুয়ার শহরে বিভিন্ন এলাকায় ব্যবসায়ীদের কাছে গিয়ে এবং জনগণের বাড়িতে গিয়ে প্রচার করেন মিলি ওরাও। এদিন বামফ্রন্ট প্রার্থী মিলি ওরাও জানিয়েছেন, কি জানিয়েছেন শোনাবো।
আমি রিকোয়েস্ট করব কংগ্রেসকে আর বাদ বাকি সব বিরোধী দলকে কি আমরা এক হয়ে ফ্যাসিবাদী বিজেপি তার বিরুদ্ধে আমরা নামি।
জেলা কংগ্রেসের নেতৃত্বের সঙ্গে কথা বলতে যাবে?
হ্যাঁ, আমাকে যদি পার্টি যদি পারমিশন দেয় কেন যাব না, নিশ্চয়ই যাব।
হুম। বলছি যে আপনি 2019 সালেও লোকসভা নির্বাচনের প্রার্থী হয়েছিলেন, সেই সময় থেকে বহু রাজনৈতিক উত্থান পতন হয়েছে, নিয়ে লড়াই করতে চাইছে।
দেখুন, এই মুহূর্তে তো সবচেয়ে বড় ইস্যু হচ্ছে দুর্নীতি। স্টেট গভর্নমেন্ট, সেন্ট্রাল গভর্নমেন্ট দুজনেই দুর্নীতিতে জড়িয়ে আছে। তো সবচেয়ে মেন রিজন আমি লোকজনকে গিয়ে বলবো যে এই দুর্নীতি থেকে নিজেকে বাঁচাতে হবে, আমাদের নিজের আত্মসম্মান, নিজের রক্ষার জন্য, আমাদের কনস্টিটিউশনকে বাঁচানোর জন্য আমাদেরকে একজোট হয়ে শাসক দলদের হারাতে হবে। স্টেট বলুন কি সেন্টার বলুন, দুই শাসক দলকেই আমাদেরকে হারাতে হবে।
ইতিমধ্যেই ফেসবুকে এটা নিয়ে আপনি কিছু বলবেন?
হ্যাঁ বলবো, আমি ইউটিইউসি করি, আমি ইউটিইউসির সব অ্যাক্টিভিটিসগুলোতে আমি এসছি। হ্যাঁ, যদি লোকজন না দেখতে পায় আর নিউজ চ্যানেলে যদি না আসে, এমনি তো জনতা জানতে পারবে না, কিন্তু আমি আমার মতন আমি কাজ করে গেছি।
কোন কোন এলাকায় কাজ করেছেন? যা এই আপনি
হ্যাঁ, আমার ইউটিইউসি যেখানে যেখানে প্রোগ্রাম হয়েছে সব জায়গায় গেছি। আলিপুরদুয়ার বলুন, কালচিনি বলুন, বীরপাড়াতে, তো যেখানে যেখানে আমার প্রোগ্রাম হয়েছে আমি সব জায়গায় ছিলাম।
আলি আলি
সেটা তো আমাকে আমার ইউটিইউসি বা আমার সংগঠনের সঙ্গে চলতে হবে। আমার সংগঠন যদি মজবুত থাকে, আমার সংগঠন যদি লোকের কাছে পৌঁছে থাকে, তো আমরা নিশ্চয়ই ভোটটা পাবো। আর আমার দৃঢ় বিশ্বাস যে আমাদের সংগঠন ওভারকাম করেছে। হ্যাঁ ঠিক আছে, একটা সময় ছিল আমাদের অনেক উপরে ছিলাম, এখন একটু নিচে নেমেছি। আবার আমরা জনতার সঙ্গে গিয়ে মিশে ওনাদের সঙ্গে আমরা আবার জনসঙ্গম বাড়াচ্ছি।
এই সামান্য সময়টুকুর মধ্যে কি
আমি তো শুধু নয়, আমার তো পুরো টিম, আমার পুরো পার্টি আছে, আমার সঙ্গে আমার কি বলে ট্রেড ইউনিয়ন আছে। তো একা তো আমি তো শুধু লড়ছি না, আমার পুরো পার্টি লড়ছে, আমার পুরো মানে বাম ফ্রন্ট লড়ছে। তো বাম ফ্রন্টের সঙ্গে যখন সবাই আছে, তো সব জনতার কাছে ওনারা নিশ্চয়ই মানে যোগাযোগ রেখেছেন। আমার একার লড়াই নেই, এটা বাম ফ্রন্টের লড়াই।
একদিকে মসৃণ হবে বলে মনে করছি?
আমি নিজেকে তো কম বলিনি, ওনারা হেভিওয়েট হতে পারেন, আমিও হেভিওয়েট।